Products present Secret Beauty Expert, যেখানে মেকআপের সেগমেন্টটা আপনাদের জন্য থাকছে এবং যেই সেগমেন্ট আপনাদের সবার পছন্দ। এবং এই সেগমেন্টে অলরেডি কিন্তু একজন প্রতিযোগীর কাছ থেকে আমরা একটি Makeup লুক দেখে ফেলেছি এবং অসাধারণ ছিল সেই Makeup লুকটা, যারা যে কোনো ইভেন্টে সেই লুকটা ক্রিয়েট করতে পারবেন। এখন আরও একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা হচ্ছে যে সময়টা তো একদম শরৎকাল, মানে বলতে গেলে একেবারেই আমরা চলে এসেছি বর্ষাকাল পেরিয়ে দোসরা আশ্বিনে। যে শরৎকালটা আমাদের প্রত্যেকটা মানুষের ইচ্ছে করে প্রকৃতিতে একটুখানি হলেও মিশে যেতে। শরতের কাশফুল, শরতের আকাশ, সবকিছু আমাদেরকে যত কাজে থাকে না কেন প্রকৃতির মাঝে আমাদেরকে বারবার টেনে নিয়ে যায়। তো আজকে যিনি রয়েছেন তিনি ভীষণ সুন্দর শাড়ি পরে এসেছেন। আজকে শরৎকালের একটি লুক আমাদের মাঝে শেয়ার করবেন এবং আমরা খুবই অপেক্ষায় রয়েছি যে এই ঋতুতে আমরা প্রত্যেকটা মেয়েই চাই যে একটু সুন্দর করে শাড়ি পরে কাশফুলের সাথে ছবি তুলবো। তো সেরকমও আপনাদের বলতে পারি সেই লুকটা আজকে অনেকটা হেল্প করবে আপনার সেই লুকের জন্য। সো দেরি না করে আমরা বরং আমাদের প্রতিযোগীর সাথে শুরুতে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে চাই। তিনি হচ্ছেন নোয়াখালী থেকে মুন্নি আপু। সো আরো একবার welcome করছি আপনাকে।
জি, thank you.
আচ্ছা, আমি বলতে চাই যে অনেকে তো এখন মানে বাসায় বসেই যে কোনো সময় এই লুকটা ক্রিয়েট করে ফেলতে পারে। আপনার কেন মনে হলো শরৎকালের লুকটাই আমাদের সাথে শেয়ার করবেন?
এখন যেহেতু শরৎ চলে আসছে, তো বাসায় বসেও চাইলে এটা আমরা লুক করতে পারি, পার্লারও যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর খুব ভালো এখন ওয়েদার, তো এই জন্য মনে হলো যে শরতের লুকটা করি।
হুম হুম হুম, একদম তাই। এবং আপনার খুব পছন্দ বোধহয় শরৎকাল, তাই না?
জি জি
শরৎকালের আকাশ বলেন, কাশফুল বলেন, এবং সে কারণেই আমাদের মডেলকে একদম রীতিমতো শরতের কি বলতে পারি আজকে, কাশফুল বলবো না আকাশ বলবো, কোনটা?
জি, কাশফুল, হ্যাঁ। জি, কাশফুল, হ্যাঁ, দুটাই বলা যায়।
কাশফুল। ওকে, একদম নোয়াখালী থেকে তিনি এসেছেন, মুন্নি আপুর সাথে এসেছেন কলি আপু। সো প্লিজ চলে আসুন, এই দিক দিয়ে চলে আসবেন প্লিজ, পেছন দিক দিয়ে। হ্যাঁ, একটু সাবধানে। বলছিলাম যে তাকে আজকে কোনটা আমরা বলতে পারি। দর্শক আপনারা কমেন্ট সেকশনে আমাদের সাথে আছেন, আপনারা একটু হেল্প করুন। আমরা তাকে আজকে শরতের আকাশ বলবো নাকি শরতের কাশফুল বলবো? বসে পড়ুন প্লিজ। শাড়ি এমন একটা জিনিস আপু, মানে এটা কি বলবো, এটা অলংকারের মতোই বলা যায়, কারণ শাড়ি পরলে বোধহয় কোনো মেয়ের কোনো কিছুই করতে হয় না, তাদেরকে ন্যাচারালি এত বেশি সুন্দর দেখায়।
জি
সেক্ষেত্রে আবার যখন একটা ঋতুর একটা নেচার বা আমরা বলতে পারি প্রকৃতির সৌন্দর্য যখন অ্যাড হয়, তখন না সেটা একদম মিলেমিশে একাকার হয়ে যায়।
জি,
তো আজকে আমরা এই লুকটার সাথে, অলরেডি শাড়িটা খুব সুন্দর স্নিগ্ধ, আমরা এটার সাথে কিরকম মানে লুকটা দেখবো, একটু ন্যাচারাল হবে?
হ্যাঁ, সাদা। এটা হ্যাঁ, ন্যাচারালের মধ্যে মোটামুটি একটা দিব, যাতে দিনের পার্টি রাত্র বিকেল তো, যাতে রাত্র কাভার হয়ে যায়।
হুম হুম হুম, ওকে, তাহলে আমরা শুরু করে দিই আস্তে আস্তে করে।
আচ্ছা, আমি হচ্ছে অফ ক্যামেরায় হচ্ছে মুখটা ক্লিন করে নিছি মমতাজের রোড টোনার দিয়ে।
হুম হুম,
এটা হলো মমতাজের টোনার দিয়ে ক্লিন করে নিছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে হচ্ছে একটা ময়শ্চারাইজিং দিয়ে প্রাইমারটা দিয়ে বেস মেকআপটা করে দিছি মোটামুটি।
আচ্ছা, আমাদের কি কিছুটা বেস করা আছে, মানে একটু ফাউন্ডেশন বোধহয় দেয়া আছে না?
জি জি, হ্যাঁ, হালকা করে দিয়ে রাখছি, একটু ফাউন্ডেশন আমি দিয়ে রাখছি।
হুম হুম, যেহেতু আমাদের দর্শক একটু সময় স্বল্পতা রয়েছে এবং আমরা জানি যে বেস কিভাবে করতে হয় বা আমাদের স্কিন প্রেপটা কিভাবে করতে হয়, হালকা করে স্কিনটাকে ক্লিন করে ময়শ্চারাইজার দিয়ে হালকা আপনি প্রাইমারটা ইউজ করে একটা ময়শ্চারাইজার অথবা প্রাইমারের পর আসলে একটা ফাউন্ডেশন বা কনসিলার ব্যবহার করতে পারেন, সেটাই ব্যবহার করা হয়েছে।
জি, হ্যাঁ, দাগ থাকলে অবশ্যই কনসিলারটা ব্যবহার করতে হবে, যেখানে দাগ আছে ওখানে হচ্ছে কনসিলারটা ইউজ করে তারপরে
হুম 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 দেখে কিন্তু একেবারে মনে হচ্ছে না, মানে এত বেশি ন্যাচারাল লাগছে, মনে হচ্ছে না যে কোনো বেস ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ উপরে তাকান। হ্যাঁ, ট্রাই করছি আর কি ন্যাচারাল রাখার জন্য।
আমরা তো ঢাকার শরৎকাল দেখি, আমরা কখনো নোয়াখালীর শরৎকাল দেখিনি। তো সেক্ষেত্রে নোয়াখালীর শরৎকাল আর ঢাকার শরৎকালের মধ্যে পার্থক্যটা কোথায়?
আছে পার্থক্য তেমন নেই, পার্থক্য শুধু এটাই, ঢাকাতে বেশি মানুষ হয়, মানে অ্যাভেলেবেল সবাই বের হয়, কিন্তু ওদিক হচ্ছে অ্যাভেলেবেল সবাই বের হয় না।
হুম হুম <laughs> হুম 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 বের হয় না, না?
না,
কেন নোয়াখালী মানুষ কি ঘর কোনো? আমি তো জানি ওনারা ঘুরতে খুব পছন্দ করেন।
ঘুরতে পছন্দ করে কিন্তু রেস্টুরেন্টে যায় না, ইয়েতে যায় না।
রেস্টুরেন্টগুলোতে <laughs> খেতে পছন্দ করে তার মানে নোয়াখালীর মানুষরা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
যা ভালো লাগলো শুনে যে আসলে ঘুরতে বের হওয়ার অন্য আনন্দ হচ্ছে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া না থাকলে কিসের ঘুরে মজা আছে?
হ্যাঁ জি। আচ্ছা, আমি এখন ব্লাশনটা দিয়ে নিচ্ছি। তার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হালকা একদম, দিনের লুক তো, হালকা পাতলা।
একদমই হালকা কন্ট্রোল করলাম আমরা, তাই না? হুম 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 আর যেহেতু শাড়িটা এত সুন্দর, এত ব্রাইট, সাদা রঙের শাড়ি, হালকা নীল রঙও রয়েছে এটাতে, নেভি ব্লু, তো সেক্ষেত্রে দেখা যায় যে সাদা রংটা এমনিতে কিন্তু ফেসের না একটা লাইট আপ করে ফেলে ফেসটাকে অনেক।
জি হ্যাঁ জি
এখন না অলরেডি একটা গ্লো আসছে। তো আমরা একটু ব্লাশ ইউজ করছি, একটু হালকা কন্ট্রোল করেছি। এরপর আমরা আই লুকটা ধরবো, তাই না?
জি,
ওকে।
এটা আমি পাউডার দিয়ে আর কি সেটিং করে নিতেছি। চোখ বন্ধ কর, চোখ বন্ধ।
হুম হুম আপনিও কি সবার মতো শরৎকালে শাড়ি পরে কাশফুলের মাঝখানে ছবি তোলেন?
জি, আমি অনেক পছন্দ করি ছবি তোলা, সাজগোজ করা, এটা তো আমার অনেক পছন্দ।
হুম
আর দেখা যায় নোয়াখালীতে অনেক সময় কোথায় ফুটতেছে বা কোথায় ফুল আছে ওটা।
হুম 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 আমরা একটুখানি দর্শকদের জন্য সুবিধার জন্য একটু ঘুরিয়ে দিই, যাতে করে ক্যামেরার মাঝে আমরা ইজিলি দর্শকরা দেখতে পারে। পারফেক্ট।
জি, আমি তো মূলত নোয়াখালীতে আছি।
হুম হুম
অনেক সময় দেখা যায় যে অনেক মন চায় যে একটু ঘুরে আসি, তখন দেখা যায় কি ওখানে মানে কি আছে কি না আছে, ঢাকাতে তো অ্যাভেলেবেল পাওয়া যায়, তো ওখানে হচ্ছে ফুল খুঁজতে যাওয়া লাগে, বিশেষ করে একটু গ্রামে ঢুকতে হয়।
হুম হুম
তো এই জন্য আমি আমার ঢাকাতে চলে আসি।
আচ্ছা আচ্ছা
ওখানে আমার বোনরা আছে, 3-4 জন বোন আছে, ওরা সবাই মিলে ঘুরি, সাজগুজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর কাশফুল তো অন্যরকম সাদা চতুর্দিকে, ছবিগুলো সুন্দর আসে, অনেক মজা করি।
তো সেক্ষেত্রে আপনি যেহেতু একমাত্র makeup artist, সেখানে makeup এক্সপার্ট বলা যায়, সবাইকে কি মেকআপের দায়িত্বটা আপনার উপরই পড়ে?
জি জি জি, এরকমও দিন যায়।
<laughs>
মনে করেন আমি একটা কোনো হলুদে গেলাম, বিয়ে বাড়িতে আমাদের বাড়ির, তো দেখা যায় ওদেরকে সাজায় দিতে দিতে আমি সাজতেই পারি না।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
দেখা যায় আমি সাজ শেষ করে কমপ্লিট করে আসছি, ওদিকে অনুষ্ঠানই শেষ। মানে গ্রামের বাড়ি তো, অনুষ্ঠান শেষ, মানে আমি রেডি হয়ে আস্তে আস্তে অনুষ্ঠানই শেষ হয়ে যায়। তো ওরা তো অনেক থাকে, 10 জন থাকে, 15 জন থাকে, ওদের রেডি করে দিতে দিতে দেখা যায় আমার একটু লেট হয় নিজে গুছায় আসতে।
হুম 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 হুম।
আস্তে আস্তে দেখা যায় যে পুরো অনুষ্ঠানই শেষ হয়ে যায়, এরকমও হয় অনেক সময়।
আসলে এটাই হয়, এটা বন্ধু বান্ধবদের সার্কেল থাকলে বা যদি একজন বিউটি এক্সপার্ট থাকে, দেখা যায় যে ওখানটাতে নিজের উপর সব দায়িত্ব পড়ে যায় সবাইকে সাজানোর।
জি। জি।
তো সবাইকে একটা পারফেক্ট লুক দিয়ে নিজের লুকটা নিয়ে ওখানে ইভেন্টে যেতে যেতে না একদম সময়টাই চলে যায়।
হ্যাঁ, সময় শেষ হয়ে যায়।
কিন্তু এটা কিন্তু অন্যরকম আনন্দের যে সবাই যে বিশ্বাস করছে, ভরসা করছে চোখ বন্ধ করে যে ওর Makeup টা সুন্দর হয়, সুন্দর করে সাজায়, এটা কিন্তু অন্যরকম আনন্দের।
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ, ভালো লাগে এটা। হ্যাঁ। তারপর হচ্ছে ঈদে তো বাড়ি যাওয়া পরে, তো গেলে তো 5-7 জন ধরবে, ওরা প্লাক করবে, চুল কাটবে, ফেসিয়াল করবে, এটাও অনেক ভালো লাগে।
হুম হুম।
মানে সবাই আশায় থাকে ও আসবে কখন, সাজবো কখন, এটাও অনেক আসলে ভালো লাগে, আর ওরা আশায় থাকে।
হ্যাঁ, একটা উৎসব হয়ে যায় না আপনি চলে গেলে কোথাও।
জি। জি।
<laughs> যাক।
ভালো লাগারও একটা ব্যাপার থাকে আসলে, এটাও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা একটা নোট কালারের মধ্যে সর্বপ্রথম নিচ্ছি, এটা
হুম হুম, প্লিজ। দর্শক, আমরা নুড কালার দিয়ে আমরা বেসটা করে নিচ্ছি চোখের।
শুরু করছি আর কি।
আর চেষ্টা করবো আর কি আমরা খুবই হালকা একটা Makeup লুক রাখার জন্য, কারণ আপনার যেহেতু শাড়িটা খুবই সুন্দর এবং স্নিগ্ধ একটা শাড়ি এবং আপনি বুঝতেই পারছেন খুবই ন্যাচারাল, যে কোনো সময় যাতে আপনি এই লুকটা ক্রিয়েট করে আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে এই শরতের সময়গুলো সুন্দর মতো এনজয় করতে পারেন। যদি আমাদের ঢাকা শহরে কাশফুলের খুব স্পটগুলো খুব অল্প, তো যেখানে দু একটা আছে শরৎকালটাতে খুব বেশি ভিড় জমে যায়, বিশেষ করে মেয়েদের, নারীরা ওখানে শাড়ি পরে যায় ছবি তুলতে।
হ্যাঁ।
বাট আনফর্চুনেটলি এখন পর্যন্ত আমি কাশফুল এর বাগানে শাড়ি পরে ছবি তুলতে পারিনি।
না, আমি অনেকবার গেছি, গতবারও গেছি, আমার অনেক ভালো লাগে। আর কাশফুল, আর যদি সাথে সাদা একটা শাড়ি থাকে তো তো কোনো কথাই নাই, অনেক ভালো লাগে।
হ্যাঁ, তাহলে তো কোনো কথাই নেই। এবং আমার মনে হয় এই লুকটা পুজোর লুকের সাথেও খুব ভালো যাবে। পুজোর সময়টা তো চলছেই, তো অনেকে দেখা যায় যে পুজোর সময় চেষ্টা করে যে শরতের সাথে মিক্সড করে এই প্রকৃতির সাথে ম্যাচ করে যে আসলে লুকটা মাঝামাঝি রাখবে।
হ্যাঁ, এটা হচ্ছে। জি। জি। করতে
যেহেতু পুজোর কথা বলেই ফেললাম দর্শক, আজকের লুকটা কিন্তু আপনার শুধু শরৎকালের জন্য না, আপনি চাইলে পুজোতেও কিন্তু এই লুকটা ক্রিয়েট করতে পারেন।
ব্যবহার করতে পারেন, জি পারবে।
এবং এই লুকটা কিন্তু যে কোনো আপনার শাড়ির সাথে ম্যাচ করবে। আপনার পুজোর যদি একটা সুতির লাল শাড়ি হয়, সেটির সাথে এই লুকটা খুব ভালো যাবে।
জি।
এবং এই সময়টা না আমার ভীষণ পছন্দের আপু। দেখা যায় যে পুজো হচ্ছে, চারপাশে একটা পুজোর আনন্দ, তারপর শরৎকাল চলে এসেছে, রোদ আছে, বৃষ্টি আছে, একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে কেমন যে একটা ওয়েদার, মিক্সড একটা ওয়েদার।
হ্যাঁ, জি। হ্যাঁ। হ্যাঁ, ভালো লাগার মতো।
মাঝে মাঝে একটু বিরক্ত লাগলেও বেশিরভাগ সময় ভালো লাগাটাই কাজ করে।
জি।
কিন্তু পুজোর আনন্দ আমার কাছে অন্যরকম ভালো লাগে। আমাদের যেমন একটা নিজস্বতা রয়েছে ঈদের, যেমন সনাতন ধর্মাবলম্বীদের রয়েছে পুজোর একটা ছুটি, পুজোর একটা সময়।
হ্যাঁ, জি। হুম। জি।
নোয়াখালীর পুজোটা সম্পর্কে একটু জানতে চাই, সেখানে কিরকম হয় পুজোটা?
আসলে ওখানে অনেক মানুষও হয়, আর আমি আসলে বের হই না ওদিক। হয় পুজোর সময় তো অনেক মানুষ টানুষ বেশি থাকে, অনেক মানুষ থাকে, রাস্তাঘাট, তারপর হচ্ছে মার্কেট, মানে যাওয়ার মতো কোনো অপশন নাই, মানে অনেক বেশি মানুষ হয়।
অনেক মানুষ হয়, হ্যাঁ। হুম হুম হুম।
তাই আর
আর এই সময়টাতে তো একটু ক্রাউডেড হবে সব প্লেসগুলো, কারণ সবাই এখন ঘুরতে বের হচ্ছে, ছুটি কাটাচ্ছে, শপিং করছে।
জি, সাথে তো বৃষ্টি আছে, মাঝে মাঝে বৃষ্টি হইতেছে, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, এবং আমি তাদের মুখ থেকে শুনি, যারা আমার ফ্রেন্ডরা আছে বা আমাদের কিছু সহকর্মীরা রয়েছেন যারা সনাতন ধর্মাবলম্বী, তারা সবসময় বলে থাকেন যে এই বৃষ্টিটা তাদের কাছে অন্যরকম আনন্দের পুজোর সময়, কারণ তারা এই সময়টার জন্য সারা বছর অপেক্ষা করে যে কখন আসলে এই পুজোর সময়টা আসবে, সেপ্টেম্বর, শরৎকাল, দুর্গাপুজো, সবকিছু মিলে না এই আনন্দটা তাদের জন্য অনেক বেশি।
হুম। জি। চুল বন্ধ কর।
এবং যখন আমরা দেখি যে আমাদের সনাতন ধর্মাবলম্বীরা এত বেশি আনন্দিত, তখন আমরা কেন আনন্দিত হব না?
জি, অবশ্যই।
কারণ সবাই মিলেই তো একসাথে আসলে আনন্দটা বা সেলিব্রেশনটা হয়।
জি,
আচ্ছা, কথা বলতে বলতে আমরা গল্প করতে করতে আজকে ডুবে যাচ্ছি, তো আমার মনে হয় লুকটা আমরা কিছু মিস করে ফেলেছি। আমরা শুরুতে তো নুড কালারটাই ব্যবহার করলাম, এরপর ব্লু কালারটা ইউজ করেছি, এখন কি ব্ল্যাক?
সাথে একটু ব্ল্যাক নিচ্ছি, মিক্সিং করছি আর কি।
আচ্ছা, একটু স্মোকি রাখছি, তাই না?
জি।
শাড়ির সাথে মনে হয় স্মোকি লুকটা খুব সুন্দর যায়, তাই না?
জি, সাথে একটু গ্লিটার দিলে ভালো লাগে।
আপনার ফেভারিট লুক কোনটা সেটা বলেন তো, আপনাদের নিজেরও তো একটা পছন্দের লুক থাকে।
আমার নোটের মধ্যে সবই ভালো লাগে, কিন্তু বিশেষ করে মাস্কারা, ব্লাশন এটা বেশি ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, মেয়েদের ব্লাশ ভালো লাগবে না, আমি এমন কোনো মেয়ের মুখ থেকে শুনিনি যে তাদের ব্লাশটা পছন্দ না।
জি,
প্রত্যেকটা মেয়ের সফট কর্নার হচ্ছে ব্লাশ, ফেসে কোনো Makeup থাকুক বা না থাকুক ব্লাশ তো দিতে হবে।
ব্লাশন থাকবেই, হ্যাঁ, ব্লাশন মাস্কারাও ভালো লাগে আমার কাছে অনেক, এটা থাকবেই।
হ্যাঁ, এটাই। হুম হুম।
আর নোয়াখালীতেও এটা যায়, মানে ব্লাশন সবই মোটামুটি পছন্দ করে, কিন্তু নোটের মধ্যে একটু বেশি চায়, নোট কালারটা বেশি চলে।
যেহেতু বলছিলেন যে এই শরৎকালটাতে সবাই ঘোরাঘুরি থেকে বেশি পছন্দ করে খেতে, রেস্টুরেন্টগুলোতে অনেক ভিড় থাকে, তো আপনাদের নোয়াখালীর সব থেকে ফেমাস খাবার কোনটা?
জি হ্যাঁ, অনেক ভিড় থাকে। বেশি তো আপনার মেয়ে মানুষ তো অনেক কিছুই।
ওটা আমি জানি।
কি শুনি তো, আমাদের মডেলের কাছ থেকে শুনে নেই, কোনটা পছন্দের খাবার?
উনি আমাদের নোয়াখালীর সবচেয়ে ফেভারিট হচ্ছে কাচ্চিটা।
কাচ্চি।
হ্যাঁ,
ও বাহ, ঠিক আছে।
মানে আপনার এই যে পুজোর যে ইয়েটা ওই সময়
আচ্ছা,
সবচেয়ে নোয়াখালীতে সবচেয়ে বড় পূজাটা হয় চৌমুহনীতেই। ইভেন আমার জানা মতে পুরা ঢাকা থেকে চট্টগ্রাম থেকে মানুষ ওইখানে গিয়ে ভিড় করে।
তাই নাকি?
হ্যাঁ, আমাদের চৌমুহনীতে আপনার সবচেয়ে বড় মণ্ডপটা হয়।
আচ্ছা আচ্ছা, চৌমুহনীতে, নোয়াখালীর চৌমুহনীতে সব থেকে বড় পুজোটা হয় এবং ওটা বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে ওখানে দেখতে।
হ্যাঁ, চৌমুহনীতে। হ্যাঁ, অনেক ডিস্ট্রিক্ট থেকে মানুষ, আপনার কুমিল্লা থেকেও মানুষ আসে, ঢাকা থেকে যায়। বড় মণ্ডপটা চৌমুহনীতে হয়।
আচ্ছা আচ্ছা,
মূলত আপু আমার বাড়ি হচ্ছে শরীয়তপুর, ঢাকা বিভাগ। আমি থাকি হচ্ছে ওখানে। আমার হাজব্যান্ড হচ্ছে ওষুধ কোম্পানি চাকরি করে, আগে পোস্তগোলা ডিপোতে ছিল।
আচ্ছা আচ্ছা
তো উনি হচ্ছে পোস্টিং হচ্ছে ওনার নোয়াখালীতে, সেক্ষেত্রে হচ্ছে আমার নোয়াখালীতে যাওয়া।
আচ্ছা, হুম হুম হুম,
আমার এভাবে বাড়ি হচ্ছে শরীয়তপুর, ঢাকা বিভাগ পড়ছে, পদ্মা সেতুর ওই পার আর কি, সোজা কথা।
ওকে। আচ্ছা, তো সেক্ষেত্রে দেখা যায় যে নোয়াখালীর যে একদম স্থানীয় যারা আছে তারা নোয়াখালীকে যেভাবে চেনে আপনি ওভাবে আপনার হয়তো বা জানা হয়নি, বা যেহেতু থাকছেন হয়তো জানা হয়ে যাবে।
জি জি হ্যাঁ, জানা নেই ওরকম। জি
তো আমাদের মডেলের মুখ থেকে আমরা শুনছি যেহেতু তিনি সেখানকার স্থানীয়, তো উনি ভীষণ ভালো জানেন যে আসলে ওখানকার মানুষের কি পছন্দ না পছন্দ।
হ্যাঁ জি। তাকান, একটু উপরে তাকান।
তার মানে আপনি নোয়াখালী ভাষাও বলতে পারেন না, তাই না?
না, বুঝি, অত বলতে পারি না।
আচ্ছা,
আর আমি তো আগে তো ঢাকার বাসায় কথা বলতাম, ওনাদের সাথে যেতে যেতে কথাটা মিক্সিং হয়ে গেছে।
হ্যাঁ
এখন মানে কতটুক, হ্যাঁ কতটুক ঢাকার বলি, কতটুক নোয়াখালী বলি, আবার কতটুক আমাদের ভাষাটা চলে আসে।
হ্যাঁ, আমার ওটাই মনে হচ্ছে আপনার সাথে কথা বলে। বাহ, তার মানে আপনার কথা বলার মধ্যে আমরা তিন ধরনের ভাষা পাচ্ছি, একে ঢাকা, নোয়াখালী, শরীয়তপুর।
জি জি, এই
ওকে, তাহলে নোয়াখালীর সবার পছন্দের খাবার হচ্ছে কাচ্চি।
কাচ্চি।
আমরা শুধু মনে করি যে কাচ্চি মানেই বোধহয় পুরান ঢাকার প্রিয় খাবার, একদমই না দর্শক।
তাকান,
কাচ্চি মানে প্রত্যেকটা মানুষের সফট কর্নার হচ্ছে কাচ্চি। আচ্ছা, আমরা ভাববেন মেকআপের মধ্যে কেন কাচ্চি নিয়ে কথা বলছি, কয়েকদিন পর হয়তো এটাও দেখতে পারেন যে মমতাজের মধ্যে হয়তো রান্না বান্না শুরু হয়ে গেছে।
তাকানো পরে
আমরা একটু স্ম্যাশ করে দিয়েছি উপরটা, অর্থাৎ স্মাজ যেটাকে বলে, সরি, স্মাজ করে দিলে হয় কি আপনার বিভিন্ন ধরনের 3-4 রকমের আইশ্যাডোটা মিক্স আপ করে ফেললে একটা অন্যরকম কালার আসে। সেই কালারটাই এসেছে চোখের উপর, আমরা দেখতে পাচ্ছি। এত ভাল লাগছে, একটু ব্লু দেখা যাচ্ছে, একটু ব্ল্যাক দেখা যাচ্ছে, একটু ব্রাউন দেখা যাচ্ছে।
চোখ বন্ধ রাখেন, চোখ বন্ধ।
আমরা কি এরপর কাজলটা দিব নাকি আইলাইনারটা দিব?
আইলাইনারটা দিয়ে নেবেন।
অনেকে আবার শাড়ির সাথে খুব পছন্দ করে একটু কাজল পরতে, চোখের ওপরে বা চোখের নিচে কাজল পরতে।
হ্যাঁ, আমারও ভালো লাগে কাজলটা। চোখটা বন্ধ রাখেন।
আমরা আইলাইনারটা দিয়ে দিতে ছোট্ট একটা ব্রেকে চলে যাচ্ছি, ব্রেকের পর ফিরে আসছি।
জি।
দর্শক, লুকটা তো শরৎকালের, ফিরে আসছি দারুণ একটা লুক নিয়ে। এখন একটা ছোট্ট বিরতি নিতেই হচ্ছে, বিরতি পর ফিরছি, কোথাও যাবেন না, সাথেই থাকুন।
কোমল স্পর্শের এই আশ্বাস, সোহাগী অনুভূতিতে প্রাকৃতিক উপাদানে ভরা ত্বকের সাথে।
Mumtaz number 1 hair removal cream, সৌন্দর্য।
ত্বকের সৌন্দর্য পেল এমন উপহার, মনে হয় এখন আমি হয়ে গেছি স্টার। আয়নাতে দেখিনি নিজেকে কতবার, রূপেরই আশ্বাস আমার, সাথে আছে মমতাজ ফেস ওয়াশ, সাথে আছে।
সব ধরনের ত্বকের চিরকালের সাথী মমতাজ নিম ফেস ওয়াশ।
ত্বকের সৌন্দর্য পেল এমন উপহার, মনে হয় এখন আমি হয়ে গেছি স্টার। আয়নাতে দেখিনি নিজেকে কতবার, রূপেরই আশ্বাস আমার, সাথে আছে মমতাজ ফেস ওয়াশ, সাথে আছে।
সব ধরনের ত্বকের চিরকালের সাথী মমতাজ নিম ফেস ওয়াশ।
ত্বকের সৌন্দর্য পেল এমন উপহার, মনে হয় এখন আমি হয়ে গেছি স্টার। আয়নাতে দেখিনি নিজেকে কতবার, রূপেরই আশ্বাস আমার, সাথে আছে মমতাজ ফেস ওয়াশ, সাথে আছে।
সব ধরনের ত্বকের চিরকালের সাথী মমতাজ নিম ফেস ওয়াশ।
ত্বকের সৌন্দর্য পেল এমন উপহার, মনে হয় এখন আমি হয়ে গেছি স্টার। আয়নাতে দেখিনি নিজেকে কতবার, রূপেরই আশ্বাস আমার, সাথে আছে মমতাজ ফেস ওয়াশ, সাথে আছে।
সব ধরনের ত্বকের চিরকালের সাথী মমতাজ নিম ফেস ওয়াশ।
ত্বকের সৌন্দর্য পেল এমন উপহার, মনে হয় এখন আমি হয়ে গেছি স্টার। আয়নাতে দেখিনি নিজেকে কতবার, রূপেরই আশ্বাস আমার, সাথে আছে মমতাজ ফেস ওয়াশ, সাথে আছে।
সব ধরনের ত্বকের চিরকালের সাথী মমতাজ নিম ফেস ওয়াশ।
ত্বকের সৌন্দর্য পেল এমন উপহার, মনে হয় এখন আমি হয়ে গেছি স্টার। আয়নাতে দেখিনি নিজেকে কতবার, রূপেরই আশ্বাস আমার, সাথে আছে মমতাজ ফেস ওয়াশ, সাথে আছে।
সব ধরনের ত্বকের চিরকালের সাথী মমতাজ।
কোমল স্পর্শের এই আশ্বাস, সোহাগী অনুভূতি দেয়, প্রাকৃতিক উপাদানে ভরা ত্বকের সাথী।
Mumtaz number 1 hair removal cream, সৌন্দর্যের আত্মবিশ্বাস।
কোমল স্পর্শের এই আশ্বাস সোহাগী অনুভূতি দেয়, প্রাকৃতিক উপাদানে ভরা ত্বকের সাথী।
Mumtaz number 1 hair removal cream, সৌন্দর্যের আত্মবিশ্বাস।
ত্বকের সৌন্দর্য পেল এমন উপহার, মনে হয় এখন আমি হয়ে গেছি স্টার। আয়নাতে দেখিনি নিজেকে কতবার, রূপেরই আশ্বাস আমার সাথে আছে মমতাজ ফেস ওয়াশ, সাথে আছে।
সব ধরনের ত্বকের চিরকালের সাথী মমতাজ নিম ফেস ওয়াশ।
ত্বকের সৌন্দর্য পেল এমন উপহার, মনে হয় এখন আমি হয়ে গেছি স্টার। আয়নাতে দেখিনি নিজেকে কতবার, রূপেরই আশ্বাস আমার সাথে আছে মমতাজ ফেস ওয়াশ, সাথে আছে।
সব ধরনের ত্বকের চিরকালের সাথী মমতাজ নিম ফেস ওয়াশ।
ত্বকের সৌন্দর্য পেল এমন উপহার, মনে হয় এখন আমি হয়ে গেছি স্টার। আয়নাতে দেখিনি নিজেকে কতবার, রূপেরই আশ্বাস আমার সাথে আছে মমতাজ ফেস ওয়াশ, সাথে আছে।
সব ধরনের ত্বকের চিরকালের সাথী মমতাজ নিম ফেস ওয়াশ।
ত্বকের সৌন্দর্য পেল এমন উপহার, মনে হয় এখন আমি হয়ে গেছি স্টার। আয়নাতে দেখিনি নিজেকে কতবার, রূপেরই আশ্বাস আমার সাথে আছে মমতাজ ফেস ওয়াশ, সাথে আছে।
সব ধরনের ত্বকের চিরকালের সাথী মমতাজ।
বিরতির পর সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। দেখছেন Mumtaz herbal products present secret beauty expert, যেখানে আজকে একটি Makeup লুক দেখানো হচ্ছে।
চোখ বন্ধ রেখে।
এই মেকআপের সেগমেন্টে খুবই স্পেশাল শরৎকালের আপনার শরতের লুক। সো লুকটি কেমন হবে আমরা বরং দেখে নেই। আবারও স্বাগত জানাচ্ছি আপু। আপনি অফ ক্যামেরাতে যেহেতু আমরা ব্রেকে ছিলাম, কি করে ফেলেছেন ওটা যদি একটু শেয়ার করতেন।
জি জি, আমি অফ ক্যামেরায় চোখটা করে ফেলেছি, পাপড়িটা দিচ্ছি, এখন একটু আইলাইনারটা দিয়ে ফিনিশিং আনতে।
আচ্ছা, মানে আমরা স্মোকি আইয়ের উপরে একটুখানি ব্লু কালারের গ্লিটার ইউজ করেছি, তারপর আইলাইনার ইউজ করেছি, আর তারপর আমরা আইল্যাশটা পরিয়ে ফেলেছি না?
জি জি,
তো এটা অপশনাল দর্শক, আইল্যাশেস আপনি চাইলে এটা পরতেও পারেন, নাও পরতে পারেন।
হ্যাঁ, পড়তে নাও পড়তে পারে।
আমরা চেয়েছি আজকে আমাদের মডেলকে ওভাবে সাজাতে, এই জন্য আমরা আইল্যাশেস ইউজ করলাম।
জি
এরপর আমরা ব্লাশ দিয়ে দিচ্ছি,
হ্যাঁ, একটু হাইলাইটার দিই।
হাইলাইটার।
জি, হালকা করে।
চোখটা কিন্তু এখন খুব ফুটে উঠেছে, আর শাড়ির সাথেও কিন্তু খুব সুন্দর ম্যাচ হয়েছে।
এটা অবশিষ্ট যেটা থাকে ওটা ঝাড়া দিলে আর কি বেশি পড়ে না।
হুম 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 পড়ে যায়, হ্যাঁ। একদমই হালকা, মিনিমাল বলা যায় আপনার বেসটা করা হয়েছে। আই লুকটা দেখে খুব গর্জিয়াস মনে হচ্ছে, কিন্তু বেসটা কিন্তু একেবারেই মিনিমাল, অর্থাৎ আপনার একদম পাতলা একটা লেয়ারের ফাউন্ডেশন।
জি, স্কিন টোনটা রাখার চেষ্টা করছি আর কি।
হুম হুম যা এর জন্যই কিন্তু বেশি সুন্দর দেখাচ্ছে, খুবই ন্যাচারাল লাগছে।
জি জি। এখন আমি একটু লিপস্টিকে চলে যাব।
হ্যাঁ, আমরা কি দিচ্ছি নুড কালারের মধ্যে?
একটু নোটের মধ্যে দিচ্ছি, লিপস্টিকটা নোটের মধ্যে দিচ্ছি।
ওকে,
কেউ চাইলে লালও দিতে পারে, লালও ভালো ফুটবে, কিন্তু এখন তো আবার নোটটা অনেক চলতেছে।
হ্যাঁ, অনেক চলছে,
হ্যাঁ, আর চোখটা যেহেতু একটু মানে ইয়ের কারণে একটু গর্জিয়াস লাগতেছে, তো সেক্ষেত্রে আমি একটু হালকা যাব।
সেক্ষেত্রে আমরা একটু হালকা যাব লিপসে।
হ্যাঁ
ওকে, তো দর্শক আপনাদের লুকটা কেমন লাগছে আপনাদের মতামতের উপর ডিপেন্ড করছে, কারণ আমাদের যেহেতু এটা আমরা বিউটি এক্সপার্ট খুঁজছি, আমাদের আজকের এক্সপার্টরা চেষ্টা করছেন তাদের বেস্টটা ক্রিয়েট করার। এখানে তারা শুরুতে দুটো রেসিপি দেখিয়েছেন এবং এখন makeup লুক দেখাচ্ছেন। তো আপনাদের মতামত এখানে ভীষণ গুরুত্বপূর্ণ। লাইভ চলছে, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে সাপোর্ট করতে পারেন আমাদের প্রতিযোগীদের। তো এই সাপোর্টটুকু তাদেরকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। লিপস্টিক হচ্ছে মেকআপের মধ্যে এমন একটা পার্ট যেটা আসলে পুরো ফেসটা ফুটে ওঠে।
জি, না হলেও হয় না।
এই লিপস্টিক হলেও হয় না, না হলেও হয় না, মানে এমন একটি ইম্পর্টেন্ট পার্ট দর্শক এই, এবং পারফেক্ট লিপস্টিক শেড চুজ করা আরো টাফ
আর মেয়েদের হচ্ছে ছোটবেলা থেকে সাজ শুরু হয় লিপস্টিক, মানে মার লিপস্টিক দিয়ে চোখ আঁকা আঁকি, ঠোঁট আঁকা আঁকি, মানে মেয়েদের সাজের শুরু হচ্ছে লিপস্টিক।
লিপস্টিক দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ট্রু। আমি আমার অর্ধেক লিপস্টিক নষ্ট করতাম শুধু আমি দিয়ে, তখন আমার 3-4 বছর বয়স হবে, ড্রেসিং টেবিলের সামনে জাস্ট
হ্যাঁ হ্যাঁ জি। আমার ঘরে আমার ছেলে বাবু, তাও কিন্তু শুরুটা করছে লিপস্টিক দিয়ে। আর কসমেটিক তো এত পরিমাণ নষ্ট করছে যা বলার বাইরে।
তাই নাকি?
যখন টুকুর টাকুর আর কি হাঁটা শেখে না, এটা ধরে এটা ধরে এটা ধরে ভাবে নষ্ট করে।
হুম হুম হুম
আর লিপস্টিক তো আছেই।
ওটাই তো, এই জন্যই ছোটবেলা থেকে আমরা লিপস্টিককে ধরেই বড় হয়েছি, সেটাই আমাদের প্রথম makeup প্রোডাক্ট।
জি,
এর জন্যই আমাদের লিপস্টিকের প্রতি একদম মাঠ থেকে, হ্যাঁ।
আর এটাই হচ্ছে মাঠ থেকে, অবশ্যই মাঠ থেকে।
আর এটার প্রতি আমাদের সফট কর্নারও বেশি, ব্যাগে আর কিছু থাকুক আর না থাকুক লিপস্টিক থাকতে হবে একটা হলেও।
একটু হা করেন, একটু হা করেন। হ্যাঁ
আমার মনে হয় যেহেতু শাড়িটা খুবই হালকা, খুবই লাইট একটা কালার, তো সেক্ষেত্রে লিপস্টিকের কালার চোখের কালার মিলে কম্বিনেশনটা খুবই সুন্দর হয়েছে। বাহ, কালারটা আমরা একটুখানি দেখতে পাচ্ছি পিঙ্কিশ নুডের মধ্যে গেছে।
জি,
অনেকে ব্রাউন নিউডটা পছন্দ করেন, এটা একটু পিঙ্কিশ নুড, একটু আমরা গাঢ় করে দিচ্ছি কারণ শাড়িটা যেহেতু একটু হালকা কালারের মধ্যে।
এবং হেয়ার সেট আপ আমাদের অফ ক্যামেরাতেই করা হয়েছে।
করা হয়েছে।
হেয়ারটা পুরোপুরি আপনাদের উপর ডিপেন্ড করে দর্শক, যে আপনারা আসলে শাড়ির সাথে কিরকম হেয়ার স্টাইল চান, ছাড়া রাখতে পছন্দ করে অনেকে।
ছাড়াও রাখতে পারে। জি।
এবার আমি একটু হাইলাইটার দিয়ে টাচ আপ করে ফেলছি। তো অলমোস্ট আমরা ডান আমাদের লুকটা, তাই না?
জি।
কত ইজিলি, কত মানে অল্প সময়ের মধ্যে এত তাড়াতাড়ি করে কয়েকটা প্রোডাক্ট দিয়ে দেখলেন দর্শক, আমাদের আজকের শরৎকালের লুকটা কমপ্লিট হয়ে গেল। এভাবে কি আপনিও নিজে সেজে ছবি তুলেছেন?
জি। আসলে আমি নিজে সাজতে পছন্দ করি। সাজা, প্লাক করা, চুল কাটা, হেয়ার কালার যা আছে সব নিজে নিজে।
হুম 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 তাহলে আমরা ডান, তাই না? আমাদের অনেকখানি, আমাদের পুরোটাই শেষ।
জি।
আমরা একটু মডেলকে মিররের মাধ্যমে দেখাবো যে তার কেমন লেগেছে এবং তার ওপিনিয়ন নিব।
জি, অবশ্যই।
তিনি চাইলে বলতে পারেন কেমন লেগেছে আপু, দেখে আপনার কি মনে হচ্ছে?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা, আমাদের মডেলের ভীষণ ভালো লেগেছে, thank you so much.
নিজেকে নিয়ে চিন্তা করতেছি।
এবং আপনার কি মনে হচ্ছে যে শাড়ির সাথে লুকটা কেমন গেল? পুরো পারফেক্টলি,
অনেক সুন্দর লাগছে।
একদম ছবির জন্য পারফেক্ট না? ফটোজেনিক একটা লুক, ছবিগুলো খুব সুন্দর আসবে।
হ্যাঁ, একদম।
আমরা মেয়েরা সারাদিন শাড়ি পরার পর একটাই জিনিস চাই, সেটা হচ্ছে একটা সুন্দর ছবি।
জি, আর তারপরে যদি থাকে কাশফুল, তা তো কোনো কথাই নাই।
কথাই নাই।
ঘোরাঘুরি, ছবি তোলা, ভিডিও, এটাই। আর আমার মনে হয় যে মেয়েরা সাজগুজ করে ছবি তোলার জন্য আর ভিডিওর জন্য।
Thank you, thank you so much. এটাই। আর ছেলেরা মনে করে যে আমরা বোধহয় শুধু ছেলেদের জন্য সাজি, কিন্তু কথাটা পুরোপুরি ভুল।
হ্যাঁ,
আমরা আসলে সাজি আমাদের নিজেদের জন্য।
আমাদের নিজের জন্য। তবে আমরা কিন্তু একদম ওদের জন্য ঢং করি না, ওরা আবার বলে আমাদের দেখলে ঢং করে। জি না, আমরা হচ্ছে জন্মগতই ঢঙ্গি।
সো আপু কথা বলে তো খুব ভালো লাগলো।
জি।
মেকআপের লুকটা এত তাড়াতাড়ি করেছেন, এত সুন্দর হয়েছে। দর্শকদের উদ্দেশ্যে বলবার কিছু রয়েছে কিনা?
সবাই দোয়া করবেন আমার জন্য, আমার হাজব্যান্ড, আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আর আমার মা অনেক অসুস্থ, মা বাবার কথা তো বলা হয়নি, তাদের জন্য দোয়া করবেন। আর মমতার যে প্রোডাক্টগুলো আছে আসলেই অনেক ভালো, ইউজ করে দেখতে পারেন, ইনশাল্লাহ রেজাল্ট পাবেন। দোয়া করবেন সবাই।
অনেক ধন্যবাদ। এবং আমরা চাই যে এই প্রতিযোগিতায় যারা আসলে খুব সুন্দর ভাবে আসে, তারা আমাদের সাথে তাদের গল্পগুলো শেয়ার করে, এত দূর থেকে আসে শুধুমাত্র এই প্ল্যাটফর্মের জন্য।
জি।
আমরা চাই যে বিউটি এক্সপার্ট তারাই হয়ে উঠুক এবং তারা বিভিন্ন বাংলাদেশের কর্নারে যেয়ে আসলে নিজেদেরকে মেলে ধরুক, আমরা এটাই চাই।
জি, ওটাই।
Thank you so much for coming.
জি।
এবং আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আসবার জন্য। আমরা তো এরই সাথে শেষ করতে হলো আজকের শরৎকালের এই স্পেশাল লুকটা। আমার মনে হয় আপনাদের সবারই ভালো লেগেছে, কারণ এই লুকটাই হচ্ছে এমন একটা লুক যেটা আপনি যে কোনো ধরনের আউটফিটে তো পরতেই পারেন, বাট স্পেশালিটি হচ্ছে আপনার আজকে শরৎকাল এবং পুজো। সো আপনি চাইলে পুজোতেও এই লুক ক্রিয়েট করতে পারেন কিংবা শরৎকালেও, এবং কেমন হয়েছে আমাদের সাথে সেটা শেয়ারও করতে পারেন। সো আজকের মতো যেহেতু বুধবার, এই সপ্তাহের মতো আজকে বিদায় নিতে হচ্ছে মমতাজের এই পেজ থেকে। আমরা আবারও কথা দিচ্ছি নেক্সট সপ্তাহে, অর্থাৎ নেক্সট যে উইকটা আছে সেটার সানডেতে, রবিবার আপনাদের মাঝে আবারও চলে আসবো নতুন দুজন প্রতিযোগীকে নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং এই সময়টাকে এনজয় করুন, শরৎকাল এবং পুজোর সময়টাকে। ভীষণ ভালো থাকুন।
মমতাজ কোন নাম্বার ওয়ান মেহেদি, মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
প্রিয় তোমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে মমতাজ।